আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কল্পনা, কল্পনা ডেলিতে তোমাকে স্বাগতম। টক এমন একটা জিনিস ছোট বড় সবাই পছন্দ করে, এমন কোনো লোক নাই যে টক পছন্দ করে না। তার উপর যদি হয় আবার কাঁচা আম। চলো আজকে আমি তোমাকে কাঁচা আম দিয়ে মাখা করে দেখাবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে না সাবস্ক্রাইব করো। তার জন্য করে আমগুলো না আমি প্রথমেই ধুয়ে নেব। ঝরে পড়া আম তো কাদো মাটি লাগে আছে, ওই জন্য আমগুলো ভালো করে না ধুয়ে নেব। ধুয়ে ছিলে চার ফালটা করে কেটে নিচ্ছি। আজকে আমি আমগুলো থেতলা করে মাখবো তো ওই জন্য মোটা মোটা করেই কেটে নেব। থেতলা করে আম মাখলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তার উপর বাড়িতে যদি ছোট মানুষ থাকে, বয়স্ক লোক থাকে, তার জন্য আরও বেশি সুবিধা হয়। দেখো আমি আমগুলো কেন করে থেতলা করে নেব, একবারে বেশি মিহিও করিনি, আবার শোকলা শোকলাও থুইনি। আমগুলো থেতলা করে নেওয়া হয়ে গেছে। এখন না মশলাগুলো ভেজে নেব। প্রথমে আগে জিরেগুলো না ভেজে নিই। তোমরা যে দিয়ে আম মাখবা সেই অনুযায়ী মশলা ভেজে লিও। জিরেগুলো ভাজা হয়ে গেছে। এখন না সর্ষে ভেজে নেব। সর্ষে কিলো কিন্তু আবার ভাজার সময় খেয়াল থোয়া লাগবে, একবারে কালোও করা যাবে না। বেশি কালো করলে আবার তিতে দিতে হবি, তখন আর মাখা খেতে স্বাদ লাগবে না। এখন না ধনেও ভেজে নেব। ধনেগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে কয়টা আবার শুকনো পড়তে ভেজে নেব। শুকনো পড়তে কিন্তু এমনি শুকনো খোলাত ভাজলেই মাখার জন্য ভালো হয়। প্রত্যেকগুলোও ভাজা হয়ে গেছে। এখন ভেজে থাওয়া মশলাগুলো না পিষে নেব শিলপাটা। মশলাগুলো পরে পিষে নিলেই ভালো হয়, তাহলে গন্ধটা বেশি চলে যায় না, মাখার সময় দিলে খেতে ভালো লাগে। এখন না শুকনো পড়তে ডলে নেবো, তার জন্য অল্প না আবার লবণ দিয়ে দেবো। লবণ দিলে তাহলে তাড়াতাড়ি গুঁড়ো হবি, বেশি সময় লাগবে না। দেখো লবণ দেওয়ার কারণে কত তাড়াতাড়ি গুঁড়ো হয়ে গেল। পাটাতে আবার মশলা আর পড়তে লাগে আছে তো, তার জন্য আবার থেতলা করা আমগুলো দিয়ে না মেখে নিই। এই পাটার মাখা খেতে কিন্তু খুবই ভালো লাগে। পাটাটা মুছে নেওয়া হয়ে গেল। এখন আমগুলো মেখে নিই। তার জন্য করে শুকনো পত্তেগুলো দিয়ে দেন, গুঁড়ো করে থোয়া মশলাও দিয়ে দেব। মাখাগুলো কিন্তু আবার হাততি মেখে নেওয়া লাগবে, চামচ দিয়ে মাখলে কিন্তু আবার বেশি ভালো লাগে না। এর মধ্যে এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেন, দিয়ে হাততে আনা ভালো করে ডলে ডলে মেখে নেব।
এই আম মাখা কিন্তু দুপুরবেলা খেতে খুবই ভালো লাগে। দেখো হাতত ডলতে ডলতে কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। ডলতে ডলতে ফাইন একটা রসও বাড়াছে। এর মধ্যে এখন আমি এনা চিনি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। আম মাখা তারপরে না টক ঝাল মিষ্টি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যে কোনো মাখাতেই মিষ্টি দিলে তার স্বাদই অন্যরকম হয়ে যায়। আজকে আমি এটি চিনিই দিচ্ছি, গুঁড়ো দেওয়া যায়। চিনি দিয়ে আবার না হাতত ভালো করে ডলে ডলে মেখে নেব। দেখো চিনি দেওয়ার পরে ফাইন একটা রস আসছে। এর মধ্যে এখন সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে আবার না ভালো করে মেখে নেব। আম মাখার কিন্তু ঝোল খেতে খুবই ভালো লাগে। মাখা করা হয়ে গেছে। এখন না বাটির তুলে তোমাকে দেখাই যে ক্যাঙ্কা হলো আমার আম মাখা।